হ্যালো গাইজ, আজ আমাদের এই কার্বোটা কিন্তু ওভারফ্লো করছে, তা আপনাদের ভিডিও দেখাবো যে কার্বোটার তেল বন্ধ করা কিভাবে করতে হয়। দেখছেন যে আমাদের এই যে হাই করা, যদি হাই করা থাকে তাহলে তেল বেশি পাবে, গাড়ি তেল বেশি খাবে। তা আমাদের এই পাইপ কিন্তু দেওয়া যাবে না, এই পাইপটা খুলে নেব। আর মেন সমস্যা হলো মেন সমস্যা হলো আমাদের এই ফ্লোর, ফ্লোরটা আমাদের পানিতে, গরম পানিতে চুপড়ে নেবো, যে ভিজে আপনার হাই করে দেবো। তা আপনারা দেখতে থাকুন। আমরা এই গরম পানিতে চুপড়ে নিয়েছি, দেখছেন যে গরম পানি চুপড়ে রেখেলাম। তো এখানে দশ মিনিট ধরে চুপড়ে রাখবো, এটা চুপড়ে রেখে দিলাম এটা। আমরা এই সাইডে দেখছেন যে কত ময়লা জমে আছে, এরকম ময়লা যদি জমে থাকে তাহলে কিন্তু গাড়ি আপনার ঠিক হবে, তো পড়ে যেত। নাটের ঢিলের জন্য তেল বেশি খাচ্ছে, কিন্তু ভাঙ্গা তো, এটা ভাঙার জন্য তো সমস্যা করছে আরো। তো দেখছেন যে কার্বোরেটরে কাজ করেছে কে এর আগে, ভাঙা এটা দেখেলি আমরা। তো ভিতরে আছে আপনার, ভিতরে জমে আছে, এটা বাই করবো এটা। তেলের টুনিং নাটটা খুলে নেবো, যে এগুলো সব ময়লা থাকে। তো দেখছেন কত ময়লা জমে আছে, ময়লা জমে টুনিং হচ্ছে না। তো দেখছেন যে কি অবস্থা একবারে কার্বোরেটরের ভিতরে আগে জং ধরে গেছে একবারে। এদিকে দেখছেন গাড়ি তেল পাচ্ছে না, গাড়ি ঝামেলা করছে। আমরা পুরো ওয়াশ করে দেবো আসলে। ভিতরে রবার্ট ফমট সব আপনার গলে গেছে, রবার্ট কি অবস্থা একবারে। চুবড়ে নিয়েছি, এটা তুলে আপনার এখানে কাজ করে নেবো আমরা। এই যে লকটা আছে, লকটা চাপ দিয়ে ধরে রাখবো দু তিন মিনিট ধরে, তাহলে আপনার হাইটা হয়ে যাবে।
না।
ধরো
পঞ্চাশ। তোমরা আজকে ছিল মোড়ে।
থামেন।
খান।